হ্যাঁ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আজকে বৃষ্টি প্রচন্ড বাইরে, তারপর বৃষ্টির মধ্যে আপনারা আসছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের গ্রিন এয়ার বা গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজের পক্ষ থেকে। ঠিক আছে, তো আপনারা আসছেন মূলত একটা কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার জন্য, তাই না? বিদেশে যাওয়ার আগে কোম্পানি সম্বন্ধে জানার জন্য, কি কাজ দেবে, কি বেতন দেবে বা কিভাবে যাইতে হবে সেইটা জেনে ডেলিগেটের সাথে কথা বলে আপনার কাজটা কনফার্ম করে তারপরে আপনারা বিদেশে যাবেন। ঠিক আছে, তো আমরা আজকে যে কোম্পানির ইন্টারভিউ নেব, কোম্পানিটার নাম হচ্ছে কি জুসুর ইমদাদ। কোম্পানির নাম কি? জুসুর ইমদাদ। এই কোম্পানিটা সৌদি আরবে বিশাল বড় একটা কোম্পানি, অনেক হাজার হাজার লোক, প্রায় সত্তর আশি হাজার লোক কাজ করে এই কোম্পানিতে। মেগা একটা প্রজেক্ট। এই কোম্পানির অনেকগুলো সাইট আছে। যে পদে আজকে আপনার ইন্টারভিউ দিবেন সেটা হলো ইনডোর ক্লিনার। ঠিক আছে, কি পদে দিবেন? Indoor cleaner. Indoor cleaner কাজটা হচ্ছে মূলত বিভিন্ন অফিস আদালত, মসজিদ, মাদ্রাসা, হসপিটাল, মার্কেট ক্লিনার, ব্যাংক, এই ধরনের অফিসের ক্লিনার হিসেবে আপনাদেরকে নিবে। ঠিক আছে, আপনাদের কাজটা কি হবে? ইনডোর ক্লিনারের মধ্যে কাজ হবে। আর এই কোম্পানির একটা বৈশিষ্ট্য হলো, এই কোম্পানি আপনার যাওয়ার সাথে সাথে ইকামা দিয়ে দিবে, মানে আকামা পাবেন ওইখানে যাওয়ার পরে। আর আপনাদের বেতন দিবে সব হলো ব্যাংকের মাধ্যমে। যাওয়ার পরে ব্যাংক কার্ড করে দিবে, তারপরে খাওয়ার কন্ডিশন থাকলে খাওয়া দিবে, থাকা তো দিবে বাধ্যতামূলক, তারপরে চিকিৎসা দিবে। ঠিক আছে, এবং প্রতি দুই বছর পরে তারা ছুটি দিবে। এই কোম্পানিতে মিনিমাম দুই বছর আপনাকে থাকতে হবে। দুই বছর আগে কখনো কোম্পানি থেকে পলানো যাবে না বা চলে যাওয়া যাবে না। ঠিক আছে, এবং কোনো উমরা হজ করতে গেলে বা কোনো আত্মীয় বাসায় গেলে কোম্পানির পারমিশন নিয়ে তারপর আপনাদেরকে এই কোম্পানি থেকে যেতে হবে। এই কোম্পানিটা আপনার মূলত ওই যাওয়ার পরে ইকামা, থাকা, খাওয়া, বেতন এগুলো আপ টু ডেট প্রতি মাসে সুন্দর টাইমের মতোই পেয়ে যাবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। একটা বড় প্রজেক্ট তো, এখানে আপনাদের কাজ করতে কোনো সমস্যা হবে না। আপনারা দুই বছর পর ছুটি পাবেন। দুই বছর মিনিমাম কি করতে হবে? কোম্পানিতে থাকতে হবে। থাকার পরে আপনি যদি চিন্তা করেন যে আমি কোম্পানি থেকে চলে যাবো, সেটা হলো ভিন্ন ব্যাপার, কিন্তু দুই বছর আগে কেউ যেতে পারবেন না। আর ওইখানে কোম্পানি যেহেতু একটা বড় কোম্পানি, অনেক কাজ থাকে, হয়তো কাজ যদি তাদের দিতেও দেরি হয়, সাপোজ আপনি ফ্লাইট করছেন, তাতে কাজ দিতে দেরি হচ্ছে, কিন্তু আপনার একা এই বেতনটা সময় মতো পেয়ে যাবেন। কাজের সাথে বেতনের কোনো ই নেই, কানেকশন নেই। আপনি বেতন প্রতি মাসেরটা মাসেই পাবেন, তারা কাজ দেখ বা না দেখ, ঠিক আছে, বেতন আপনি পাবেন হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আকামা পাবেন, বেতন পাবেন, থাকা পাবেন, সবকিছুই সুন্দর মতো আপনারা পাবেন। তাই এখানে দেখা গেল যে আপনারা যারা আসছেন সবাই মোটামুটি ফিট আছেন, সবাই টিকে যাবেন ইনশাল্লাহ। তাই ডেলিগেট কথা বলবে, কথা বলার সময় ইন্টারভিউ সময় একটু জোরে কথা বলতে হবে। কি করতে হবে? একটু লাউডলি কথা বলতে হবে। আর দ্বিতীয়ত হলো, জোরে কথা না বললে আপনাকে বুঝবে যে আপনি কথা বলতে পারেন না, মানে স্মার্ট না, তখন তারা ভাববে যে ছেলের নিয়ে আমার কাজ করাতে গেলে আমার ক্ষতি হবে। তো সেজন্য অবশ্যই কি করবেন, যে কথাটাই প্রশ্ন করবে এটার উত্তরটা খুব জোরে দেওয়ার চেষ্টা করবেন, বুঝা দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে ইংরেজিতে বলার তেমন কোনো বিষয় নাই, তারা হিন্দিতেও কথা বলতে পারে, ইংরেজিতেও বলতে পারে, না পারলে আমাদের বস থাকবে এখানে, উনি বাংলা তর্জমা করে দেবে। আর মোট কথা নাম, আপনাকে যে কাজের কথা বলে আর বেতনের কথা বলবে, সেটা হলো আমাদের এই কোম্পানির বেতন হবে হলো সাতশো রিয়াল। ঠিক আছে, সাতশো রিয়াল বেতন পাবেন, পাঁচশো রিয়াল বেসিক পাবেন, আর দুইশো রিয়াল পাবেন হলো খাওয়া বাবদ, ঠিক আছে? এলো টোটাল সাতশো রিয়াল বেতন পাবেন। আর তার সাথে আবার ওভার টাইম থাকতে পারে, কোম্পানি প্রতিটা কোম্পানি ওভার টাইম থাকে। যদি কোম্পানির কাজ থাকে ওভার টাইম, তখন আপনার ওভার টাইম করতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের স্যালারির সাথে এগুলো অ্যাড হবে। বুঝতে পারছেন? ক্লিয়ার? তো আপনারা যখন ইন্টারভিউটা শুরু হবে তখন অবশ্যই কথাগুলা স্পষ্ট ভাষায় জোর উত্তর দিবেন, জোর উত্তর দিলে আপনারা টিকে যাবেন। ক্লিয়ার? ঠিক আছে, ওকে, ধন্যবাদ।